এটা আমাদের থাইল্যান্ডের ইপিজিক জাতের কেঁচো।
আচ্ছা
এই কেঁচোগুলো দিয়ে আমাদের আসলে সার উৎপাদন হয়। সারের কালার গুলো দেখেন, সেই সুন্দর কালার, একদম চা পাতার মতো হয়ে গেছে সার। এটা আসলে ট্রাইকো কম্পোস্ট নেটিং করা হচ্ছে, দেখেন ঝুরঝুরে একদম রেডি প্রসেসকৃত এই সারটা নিচে বের হচ্ছে, ট্রাইকো কম্পোস্ট। হ্যাঁ
ভাই, আপনার সামনে কি চারা এটা?
ভাই, এগুলা হাইব্রিড মরিচ, বিজলি প্লাস 2020।
আচ্ছা, এটা থেকে বসা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বসে থেকে গল্প করি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড চারা না?
হ্যাঁ হাইব্রিড, এটা বিজলি প্লাস 2020 হাইব্রিড মরিচের চারা।
আচ্ছা, বিজলি প্লাস 2020।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কোন জাতের মরিচের চারাগুলো সাধারণত ভালো হয়?
এখন যে জাতগুলা বেশি জনপ্রিয় আমরা মূলত সেগুলাই সাপ্লাই দিই। যেমন বর্তমানে জনপ্রিয়তার একদম উপরে আছে বিজলি প্লাস 2020, তারপর মরিচ সুপার, মানে এই দুইটা জাত আমাদের সবচেয়ে বেশি চাহিদা দেখা যাচ্ছে বর্তমানে।
হুম।
আমরা ব্যাপক আকারে বিজলি প্লাস 2020 মরিচ সুপার এবং বিজলি গোল্ড 2020 এগুলার চারা করতেছি।
আচ্ছা, আপনাদের এই সবজির নার্সারিটা আমার কত শতক জমির উপরে করা?
আমাদের যে জমিটা পুরাটা 45 শতক, তার মধ্যে আপনার প্রায় 25 শতকের মতো জায়গাতে আমরা এই বছর এস্টাবলিশ করছি। আমাদের আরো একটা সবজির ইউনিট আছে। অবশ্যই
এখানে কি কি জাতের চারাগুলো পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
আমাদের আসলে সব সবজির চারা, সব ধরনের চারাগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। যেমন আপনার হাইব্রিড মরিচ, হাইব্রিড বেগুন, ফুলকপি, বাঁধাকপি, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, করলা, চাল কুমড়া, মানে যখন যেটা সিজন আর কি, সিজন অনুযায়ী আমরা সাপ্লাই দেই।
হুম
তারপরে আবার কিছু কৃষকদের আরো উন্নত মানের চারা প্রয়োজন, যেমন কেউ ক্যাপসিকামের বিশেষ একটা জাত চাষ করতে চাচ্ছে, দেখা গেল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ব্যাপক ওটা জনপ্রিয় জাত, কিন্তু আমাদের দেশে বীজ পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা ওটা নিজ উদ্যোগে বীজটা নিয়ে এসে তাদেরকে চারা করে দিই। যেমন আমরা গত বছরে রঙিন ফুলকপির বীজগুলো ভারত থেকে নিয়ে এসে চারা করে সাপ্লাই দিচ্ছি, আমরা নিজেরাও চাষ করছি।
হুম।
এবছরও আমরা অগ্রিম অর্ডার নিচ্ছি, বুকিং নিচ্ছি। আমাদের যারা ভালো ফলাফল পাইছে ওরা এবছর আমাদের কাছে অগ্রিম অর্ডার দিচ্ছে রঙিন ফুলকপির চারার জন্য। আমরা ওই অনুযায়ী আবার বীজ নিয়ে আসবো অর্ডার নেওয়ার পরে।
আচ্ছা, একটা বিষয় একটু জানতে চাই, যেহেতু আপনার হাতে আমার মরিচের চারা আছে ভাই, হ্যাঁ, সুন্দর মরিচের চারা আছে, তো আসলে মানে অনেক ভাইরাই বা অনেক হচ্ছে নতুন উদ্যোক্তারাই আসলে তারা কিন্তু ইনকামের জন্য অনেকে অনেক কিছু করতে যাচ্ছে ভাই।
হ্যাঁ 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 হুম
অনেকে মরিচ গাছ রোপণ করে কিন্তু মানে ফলন সেভাবে হয় না, শেষে দেখা যায় আশানুরূপ মানে কৃষির উপর তাদের মন উঠে যায়।
হ্যাঁ
হ্যাঁ একদম। তো আপনারা যেহেতু অনেকদিন ধরেই এটার সঙ্গে আপনার সম্পৃক্ত, আসলে কিভাবে আপনার মাটি প্রস্তুত থেকে শুরু করে যদি রোপণ করা যায় ভালো একটা রেজাল্ট পাবে এবং বাজারে দাম পাবে, আপনার মানে অভিজ্ঞতা যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
হ্যাঁ, এই যে চারাটা আমরা কিন্তু সুস্থ সবল চারা সাপ্লাই দিচ্ছি, এখানে কিন্তু কোনো রোগ জীবাণু কিছু নাই। আমাদের কোকোপিটটা শোধন করা, দেখেন আমরা কিন্তু চারা করি মাচার উপরে বা মাটির থেকে, ড্রেন থেকে, নালা থেকে আমাদের কমপক্ষে 1 ফিট বা 1.5 ফিট উপরে আছে কমপক্ষে।
ওকে। হ্যাঁ, আমরা তো মাচার উপরেই বসে আছি।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের এই যে মাচা পদ্ধতিতে যে চারাগুলো উৎপাদিত হচ্ছে এগুলো অধিক রোগ জীবাণু এবং কীট মুক্ত আর কি।
হ্যাঁ।
আমাদের চারপাশে দেখেন নেট দিয়ে ঘেরা দেওয়া আছে, পোকামাকড় ঢুকতে পারতেছে না।
হুম।
আমরা একদম শতভাগ একটা নিরোগ চারা কৃষকের হাতে তুলে দিচ্ছি। এখন যদি কৃষক আপনার জমিটা সঠিকভাবে শোধন করার পর চারাটা রোপণ করে, সে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কাঙ্ক্ষিত ফলাফল পাবেই। জমিটা যদি শোধন করার কথা বলি, তাহলে আপনার প্রথমে জমিতে ডলসুন ব্যবহার করতে হবে বা ব্লিচিং পাউডার ব্যবহার করতে হবে, কিন্তু এগুলা শুধু দিলেই হবে না, এটা সঠিক পদ্ধতিতে দিতে হবে। এটা যদি আপনি সঠিক পদ্ধতিতে না দেন তাহলে কিন্তু আশানুরূপ ফলন পাবেন না।
আচ্ছা, ঠিক, এটা ঠিক, হ্যাঁ। হুম
যেমন আপনার ডলসুন দিয়ে জমিতে পানি দিয়ে মানে মাটিটা কাদা করা দরকার, কাদা করতে পারলে সুন্দরভাবে আপনার জমিটা শোধন হয়। এরপরে আপনার জমির পানি শুকায় গেলে তারপরে চাষ দিয়ে সচরাচর অন্যান্য যে সার প্রয়োগ করার কথা মানে প্রয়োজন সেগুলো দিয়ে দিবেন। জৈব সার পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে, পাশাপাশি রাসায়নিক সার অতিরিক্ত দেওয়া যাবে না। আমাদের রাসায়নিক সারের ব্যবহারটা দিনকে দিন অনেক হারে বাড়ছে, এটা দিনকে এখন ধীরে ধীরে কমায় নিয়ে আসতে হবে। এবং পাশাপাশি আপনার জৈব বালাইনাশক এখন পাওয়া যায়, এইগুলার দিকে আমাদের এগিয়ে আসতে হবে। যেমন মাটি শোধনের জন্য আমরা ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারি, ট্রাইকোডার্মা হার্জেনিয়াম পাওয়া যায়, ভিরিডি পাওয়া যায়। তারপর আপনার ট্রাইকোডার্মার আরো একটা নতুন এসপেরেলাম নামে একটা নতুন প্রজাতি বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে, এগুলো দিয়েও জমির মাটি শোধন করা সম্ভব।
হুম। আচ্ছা,
এইভাবে যদি কেউ শোধন করে রোপণ করে, তার দেখা যাবে মরিচ চারাটার কোনো গোড়া পচন ধরবে না, ব্যাকটেরিয়াল উইল্ট যেটা বলে এই ধরনের ঢলে পড়া রোগ দেখা যাবে না, এবং মাটিবাহিত কোনো রোগই হবে না আর কি মরিচ বা যে কোনো ফসলের।
এই চারাগুলোর বয়স কতদিন ভাই?
এগুলার বয়স হয়ে গেছে আজকে মানে 28 দিন বয়সের চারা এগুলো।
28 দিন।
হ্যাঁ হ্যাঁ, 28 দিন, মাত্র 28 দিন।
আর সাধারণত কোকোপিটের চারাগুলো কতদিনের মধ্যে রোপণ করলে সবচেয়ে ভালো হয়?
আপনার মরিচের চারা আপনার 25 দিন থেকে 45 দিন পর্যন্ত বয়সের চারা রোপণ করা ভালো।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে যে বেগুনের চারা ধরেন যে 1 মাস থেকে 45 দিন বা 2 মাস বয়সী বেগুনের চারা রোপণ করা যায়। তবে আপনার ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে আপনার এই বিষয়টা ভিন্ন। ফুলকপি বাঁধাকপির চারা 20 থেকে মনে করেন 20 দিন বয়স থেকে আপনার সর্বোচ্চ 35 দিন বয়স, এর মধ্যে ফুলকপি বাঁধাকপি ব্রোকলি যে জাতগুলো আছে এগুলো রোপণ করা ভালো, তাহলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে।
হুম। আচ্ছা, এই চারাটা রোপণের কতদিনের মধ্যে আমরা মানে এই ফসলটা বাজারে বাজারজাত করতে পারবো?
এটা আপনার এই মানে হাইব্রিড জাতের কিছু কিছু জাত আছে 45 দিনের ভিতরেই আপনার ফুল টুল চলে আসে, যেমন এটা 45 দিনেই চলে আসবে ফুল।
হুম হুম।
আপনার আর 20 দিন লাগবে, ধরেন যে মোটামুটি 65 থেকে 70 দিনে একদম মরিচ হারভেস্ট করতে পারবে, পরিণত একটা মরিচ। এই চারা রোপণের 70 দিনের ভিতরেই হারভেস্ট করা যাবে
আপনার ভার্মি কম্পোস্ট এই সেক্টরটা চলেন আমরা একটু দেখি, দেখে আমরা আপনাদের ফলের বাগানটা একটু দেখবো। চলেন ভাই।
ইনশাআল্লাহ। চলেন।
আমরা কি দেখতে পাচ্ছি ভাই? কেঁচো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের থাইল্যান্ডের ইপিজিক জাতের কেঁচো।
আচ্ছা,
এই কেঁচোগুলো দিয়ে আমাদের আসলে সার উৎপাদন হয়।
হ্যাঁ, এইগুলো আপনার এই যে কেঁচো খাইছে, মানে খাওয়া শেষ করছে, এখনো নেটিং করা হয়নি। নেটিং করলেই পিওর আর কি ভার্মি কম্পোস্ট পাওয়া যাবে। হ্যাঁ, এই ট্রের মধ্যে এখন এইগুলাতে কেঁচো দেওয়া হবে। আজকে যে কেঁচোগুলো আলাদা করা হচ্ছে সেগুলো এই ক্যারেট গুলাতে দেওয়া হবে আর কি।
আচ্ছা, এই মাটিটা সাধারণত বা এর মধ্যে কি কি আছে?
এটা আপনার শুধুমাত্র গ্যাস মুক্ত করা গোবর শুধু এটা। হ্যাঁ, আর এখানে আমরা ব্যবহার করি কেঁচোর স্বাস্থ্য ভালো রাখার জন্য, মানে চিটা গুড় যেটা আছে এটার পানি ব্যবহার করি। আর পিওর গোবর থেকেই সার হয়। আমাদের ভিতরে এই ঘরটার ভিতরে আমাদের ক্যারেট গুলো সাজায় রাখা হয়। আসেন দেখাই। যে ক্যারেট পদ্ধতিতে আসলে সার উৎপাদন করে থাকি। এই যে দেখেন উপর থেকে খাওয়া হয়ে গেছে, এই যে কেঁচোগুলো এখন নিচের দিকে চলে যাচ্ছে, মানে ক্যারেটের নিচের দিকে কেঁচোগুলো চলে গেছে।
আচ্ছা,
উপরে কিন্তু সার হয়ে গেছে, নিচে এখন হবে আর কি। পিওর সারগুলো, সারের কালার গুলো দেখেন সেই সুন্দর কালার, একদম চা পাতার মতো হয়ে গেছে সার। এখানে আপনার মূলত কেঁচোগুলা নিচে স্তূপের নিচে জমা হয়ে থাকে, একটু মানে একটু হাত দিয়ে নাড়াচাড়া করলে নিচে চলে যায়। তারপর বাকি যেগুলো থাকে এগুলো নিচে একটা স্তূপ দলা হয়ে যায় আর কি কেঁচোগুলা। এখন কেউ যদি প্রথমে নতুন অবস্থায় কেঁচো সার উৎপাদন করতে চায় তাহলে তাকে প্রথমে যেটা করতে হবে, মানে একটা গোবর সংগ্রহ করতে হবে। অবশ্যই গোবরটা যদি খামারের গোবর হয় তাহলে খুব ভালো হবে, মানে যে গোবরে ময়লা আবর্জনা নাই। দেখা যায় যে গ্রামের বাড়ি থেকে আপনি সংগ্রহ করলেন, এখানে ছাই থাকতে পারে বা মানে উঠান ঝাড়ু দেওয়ার ময়লাটাও রাখতে পারে। সেই গোবর যদি নেয় তাহলে ভালো সারের কালার আসে না বা ভালো কোয়ালিটি হয় না। আর পিওর খামারের গোবর হলে তাহলে আপনার খুবই ভালো সার পাওয়া সম্ভব আর কি।
আচ্ছা, আমরা গোবরটা নিলাম, তারপর কি করব?
গোবরটা নেওয়ার পরে আপনার অ্যামোনিয়া গ্যাস মুক্ত করতে হবে, মানে আপনার এটা আপনার ড্যাম্পিং বলা হয় আর কি, ছায়াযুক্ত জায়গায় স্তূপ করে রাখতে হবে, মাঝে মাঝে উলট পালট করে দিতে হবে।
আচ্ছা, এমনই গাছটা আমি কেমনে কি মুক্ত করব? আচ্ছা,
এভাবেই আপনার গ্যাস মুক্ত হবে। অ্যামোনিয়া গ্যাস মুক্ত হওয়ার পরে আমরা সেই গোবরটাই এখানে দিই।
এমনই গাছটা কতদিন পর মুক্ত হয়?
আসলে আপনি যদি আমাদের কিছু যেমন শীতকালে গোবরটা একটু অ্যামোনিয়া গ্যাস মুক্ত হইতে সময় বেশি নেয়, তখন আমরা দেখা যায় এমনও হয়েছে ফ্যানের বাতাস দিয়ে হইলেও গোবরটাকে একটু মানে গ্যাস মুক্ত করা লাগছে।
হুম হুম
গ্যাস মুক্ত হওয়ার পরে আপনার মোটা নেট দিয়ে যদি একটু নেটিং করে নেওয়া যায় তাহলে আপনার গোবরের দানাটা ছোট হয়, কেঁচোর খাইতে অনেক সুবিধা হয়।
আচ্ছা, আমরা হচ্ছে নেটিং করে এভাবে ট্রেতে রাখলাম, তারপর আমরা কি করব?
তারপরে যে এখানে আজকে এগুলা দেখা গেল যে কেঁচো আলাদা হয়ে গেলে আমাদের এই ক্যারেট গুলাতে দিয়ে দেওয়া হবে, কেঁচো দিয়ে দেওয়া হবে। একটা ক্যারেটে মোটামুটি 1 কেজি পরিমাণ কেঁচো দিলে 20 দিনের ভিতরে আর কি হয়ে যায়। মানে একটা কেঁচো তার শরীরের নিজের যে ওজনের পরিমাণ সে 24 ঘন্টায় খেতে পারে। মানে 1 কেজি কেঁচো যদি থাকে আপনার ক্যারেটে তাহলে সে 24 ঘন্টায় 1 কেজি সার উৎপাদন করতে পারবে। এটাই আর কি নিয়ম।
আচ্ছা ভাই, কেঁচোগুলো আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
কেঁচো তো প্রথমে আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি, বিভিন্ন খামার থেকে। এখন আমরা কেঁচো সাপ্লাই দেই বিভিন্ন জায়গায়, যে কেউ চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কেঁচুগুলো কখন বংশ বিস্তার করে এই ব্যাপারে বলেন।
কেঁচো আসলে বংশবৃদ্ধি হয় শীতকালে সবচাইতে বেশি, গরমের সময় কেঁচো মানে একটু ঝুঁকিতে থাকে।
হুম
কেঁচো আসলে গরম সহ্য করে কম, ঠান্ডা বেশি পছন্দ করে।
হুম
এই জন্য কেঁচোর খামার যত ঠান্ডা ছায়াযুক্ত জায়গা হবে ততই ভালো।
কিছু তো আয় ব্যয়ের একটা হিসেব আছে ভাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলোতে আপনাদের কেমন ব্যয় হচ্ছে এবং কেমন আয় হচ্ছে একটু যদি আইডিয়া দিতেন।
আসলে আমাদের যে স্ট্রাকচার করছি আমরা, আসলে এতগুলা আয় ব্যয়ের হিসাব করতে গেলে অনেক টাকাই খরচ হয়ে গেছে। কারণ আপনারা দেখতেছেন আমরা যেমন রঙিন টিন দিয়ে ঘরগুলা করছি, আমাদের সবগুলা ঘর দেখাবো, বা আমরা পিলার দিয়ে স্থায়ীভাবে আর কি ব্যবসাটা করার জন্য আমরা ভালোভাবেই করার চেষ্টা করেছি।
হ্যাঁ
তাতে আমাদের ঘর ঘাটেই খরচ হয়ে গেছে বেশি, আমাদের উৎপাদন মানে শেডটা তৈরিতেই খরচ বেশি হয়ে গেছে। হ্যাঁ, এগুলা 40 কেজির প্যাকেটে যাচ্ছে। এগুলা প্রসেসকৃত কোকোপিট। এগুলা যারা সবজি চারা নার্সারি আছে আসলে যাদের, বা যারা বাড়িতে অল্প পরিসরে চারা করতে চায়, তারা আমাদের কাছ থেকে এগুলা নিচ্ছে। এইগুলো আজকে যাবে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে, এগুলো যাবে, এই জন্য রেডি হলো এগুলা।
ভাই, সাধারণত কোকোপিটের মধ্যে কি কি থাকে?
কোকোপিটের আসলে মেলাগুলা উপাদান থাকে, তারপরে মূল উপাদানগুলোকে আপনাকে যদি জানানোর চেষ্টা করি তাহলে আপনার মূল উপাদান হলো কোকো ডাস্ট, হ্যাঁ, যেটা আপনার নারিকেলের খোসার গুঁড়া আর কি এক কথায়।
হ্যাঁ, আচ্ছা।
এর সাথে আমাদের আর লাগে মনে করেন যে জৈব সার লাগে, একটা ভালো মানের জৈব সার, যেটা আমাদের উৎপাদিত ট্রাইকো কম্পোস্টটা আমরা ব্যবহার করে থাকি। এবং এতে আমাদের আর যেটা লাগে হলো ভার্মি কম্পোস্ট কিছু পরিমাণে দিতে হয়, আরো কিছু উপকারী মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা এখানে মানে সরবরাহ করে থাকি। সব মিলায় আবার শোধন করার একটা ব্যাপার থাকে। এই কিছু প্রসেস পদ্ধতির মাধ্যমে 20 থেকে 25 দিনের মাধ্যমে একটা প্রসেসকৃত কোকোপিট আমাদের রেডি হয়ে যায় আর কি। এইগুলো হচ্ছে আমাদের আসলে ট্রাইকো কম্পোস্টের কাঁচামাল আর কি। হ্যাঁ, এখানে আমরা স্তূপ আকারে রেখেছি। যখন আমাদের এই যে শেডটা কমপ্লিট হচ্ছে, মানে একটা ব্যাচ উঠতেছে, উঠলে আমরা আবার এগুলো চেম্বারে নিয়ে যাব, আরো এতে কিছু উপাদান যোগ হবে, ট্রাইকোডার্মা, হার্জেনিয়াম, ভিরিডি এবং স্পেরেলাম, এগুলো যোগ হওয়ার পরে আমাদের আর কি ইয়াতে চলে যাবে আর কি, চেম্বারে চলে যাবে, ট্রাইকো কম্পোস্ট চেম্বারে। হ্যাঁ
ভাই, আপনারা তো মোটামুটি অনেক টাকা ইনভেস্ট করছেন এবং অনেক কিছু শিখে এই প্রজেক্টে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনভেস্ট তো হবে, আসলে ধীরে ধীরেই সবকিছু হয়।
আচ্ছা, এই সাইডে কি মানে সবজি চারা করছে?
এই সাইডে আমাদের আসলে কিছু আছে দামি, আমাদের নার্সারির দামি দামি কিছু গাছ আমরা মাদার প্লান্ট রাখি, যেমন অ্যাডেনিয়ামের কিছু ভ্যারাইটি আছে, ক্যাকটাসের কিছু ভ্যারাইটি আছে। আবার আমাদের কিছু মাদার প্লান্ট থাকে যেগুলো আমরা আসলে বিক্রির উদ্দেশ্যে রাখি না, সেই গাছগুলো এই নেট হাউসের ভিতরে আমাদের সংরক্ষণ করি।
আচ্ছা, এইটা কি ভাই প্রজেক্ট?
এটা আসলে ট্রাইকো কম্পোস্ট নেটিং করা হচ্ছে, দেখেন ঝুরঝুরে একদম রেডি প্রসেসকৃত এই সারটা নিচে বের হচ্ছে, ট্রাইকো কম্পোস্ট। হ্যাঁ, ট্রাইকো কম্পোস্ট দেখেন, এই ট্রাইকো কম্পোস্ট আসলে ব্যবহার, এর উপকারিতা অনেক। আসলে পর্যায়ক্রমে যদি বলতে যাই, এটা মূলত হলো এইটা ব্যবহার করলে জমিতে গোড়া পচন দেখা যায় না যে কোনো ফসলের।
তারপরে আপনার ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করলে আপনার যে সারের যে জৈব সারের যে ঘাটতিটা পূরণ হয়ে যাবে আর কি।
এখানে কতগুলো চেম্বার আছে?
আমাদের চেম্বার এই সারিতে আছে মোটামুটি বড় চেম্বার গুলো আছে আপনার 7টা। আমাদের এখানকার সবগুলো চেম্বার মিলিয়ে প্রায় প্রত্যেকটা একটা স্টেপ উঠলে আমাদের প্রায় 40 থেকে 42 টন সার উৎপাদন হয় সবগুলো চেম্বার মিলিয়ে।
আচ্ছা, একটা একটা উঠতে আপনার কতদিন সময় লাগে?
আমাদের আসলে এই গরমের সময় তো ট্রাইকো কম্পোস্ট একটু তাড়াতাড়ি হয়, শীতে একটু বেশি সময় নেয়, শীতে আবার ভার্মি কম্পোস্ট একটু তাড়াতাড়ি হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আমার ট্রাইকো কম্পোস্ট এখন উঠতেছে 45 থেকে 50 দিনে একটা করে আমাদের লট উঠতেছে। আমাদের আবার ডিকম্পোজ হয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতা আমাদের দেখা যাচ্ছে অর্ধেক সার বাহির প্রস্তুত হয়ে যাচ্ছে, স্তূপেই হয়ে যাচ্ছে। যেখানে আমরা ড্যাম্পিং যেটা স্তূপ করে রাখতেছি সেখানে অর্ধেকটা আমাদের কম্পোস্ট হয়ে যাচ্ছে।
হাতে নিয়ে দেখা যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই, এগুলো ট্রাইকো কম্পোস্টের মানে উপাদান আর কি।
হুম।
এখানে আপনার ট্রাইকো কম্পোস্ট উৎপাদনের এটা একটা মাঝ পর্যায়ে চলতেছে।
আচ্ছা,
এইখানে আমরা 12টার মতো উপাদান মানে সাপ্লাই দিয়ে থাকি, সরবরাহ করি এখানে এই চেম্বারে।
হুম হুম।
তো প্রথম দিকে আপনার এখানে থাকে আপনার গোবর থাকে, তারপর হচ্ছে মুরগির লিটার থাকে, কাঠের গুঁড়া থাকে, তারপরে আপনার তামাকের গুঁড়া, তারপর কলা গাছের কাটা অংশ থাকে, কচুরিপানা থাকে। এভাবে করে আমরা 12টা উপাদান দিয়ে আর এই 7টা ট্রাইকোডার্মার সহ এটা 12টা উপাদান দিয়ে এটা আমরা প্রস্তুত করে থাকি।
আপনার গাছে এই সারটা আসলে ব্যবহার করলে আপনার মানে ভালো মানে রেজাল্ট পাওয়া যাবে।
ট্রাইকো কম্পোস্ট আপনার সব ধরনের সবজি এবং বৃক্ষ জাতীয় গাছপালা সব কিছুতেই ব্যবহার করা যায়।
হুম
এটা একটা উৎকৃষ্ট মানের জৈব সার এক কথায়।
হুম।
ট্রাইকো কম্পোস্ট আসলে গাছের যে প্রয়োজনীয় 17টি পুষ্টি উপাদান, যেগুলো প্রায় তার মধ্যে প্রায় 14টি পুষ্টি উপাদান এই ট্রাইকো কম্পোস্টে পাওয়া যায়। আর বাকি যে উপাদানগুলো সেগুলো গাছপালা মানে প্রকৃতি থেকে নিতে পারে আর কি। বাকি অক্সিজেন বা অন্যান্য উপাদানগুলা সে গাছ তার প্রয়োজনীয় উপাদান নাইট্রোজেন সেগুলো মানে প্রকৃতি থেকে সংগ্রহ করতে পারে।
ভাই একটা কথা, আমরা তো আপনার প্রথমে সবজির প্রজেক্টটা দেখলাম, হ্যাঁ, এখানে আপনারা সুন্দর চারা উৎপাদন করতেছেন, আপনাদের নিজস্ব সার দিয়েই আপনারা প্রস্তুত করতেছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এইটা গেল। এখন আমরা এসে দেখলাম আপনার এখানে কেঁচো সার এবং ভার্মি কম্পোস্ট, আচ্ছা কোকোপিটও হচ্ছে আপনার প্রসেসিং করতেছেন, একটা বেশ ভালো প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এবং কোকোপিট প্রসেসিং করতেছি। হ্যাঁ,
ভাই একটু আমাদের হচ্ছে জানাবেন যে আপনাদের আসলে মানে সবকিছু মিলে সেলস কেমন হচ্ছে?
আমাদের এখন দেখা গেল যে নার্সারির যে সেক্টর গুলা আমাদের তো সবগুলো আছে, ফুল ফল অর্কিড ক্যাকটাস সবজি চারা সব মিলায় জৈব সার কোকোপিট উৎপাদন সব মিলায় দেখা যাচ্ছে যে আমাদের কম বেশি হয়। প্রত্যেক মাসে তো আসলে সমান সেলস থাকে না, আমাদের সিজন একটার সিজন না থাকলে আরেকটার হয়তো বা হয়। এভাবে দিয়ে অ্যাভারেজ দেখা যায় যে আমাদের টার্গেট এখন 40 লাখ টাকা মনে করেন মান্থলি আর কি সেলস করা, তাহলে আমাদের কিছু প্রফিট আর কি সন্তোষজনক আশা করা যায় আর কি হবে।
আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা আমাদের মাঝে শেয়ার করে দেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান রমজান, উদ্যোক্তা আপডেট agriculture নার্সারি এবং আপডেট ফার্টিলাইজার, আমাদের দুটা প্রতিষ্ঠান। এবং আমার হচ্ছে প্রতিষ্ঠানের লোকেশন ঠিকানা হচ্ছে ধর্মদাস সর্দারপাড়া হচ্ছে আমাদের নার্সারির আর কি শোরুম। হ্যাঁ, ধর্মদাস সর্দারপাড়া, ঢাকা রোড, রংপুর আর কি। হ্যাঁ, আর হচ্ছে আমাদের জৈব সারের কারখানা ধর্মদাস লক্ষণপাড়া, এটা 32 নম্বর ওয়ার্ড, রংপুর সিটি কর্পোরেশনে।
আচ্ছা, আরো একটু সহজভাবে ঠিকানাটা যদি বলি, যে এখানে দমদমা ব্রিজ আছে না?
হ্যাঁ, না, আমাদের আসলে প্রজেক্টটা দমদমা এবং মডার্নের কাছাকাছি, দুটাই আমাদের কাছেই, দমদমার একদম কাছে।
ব্রিজ আর দমদমা এবং মডার্ন দুটোই কাছাকাছি।
হ্যাঁ।
তো আজকের মতো বিদায়। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবার মনে আশা পূর্ণ হোক। তো আবারও আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।